দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা জনগণের সঙ্গে কথা বলার কর্মসূচি চলাকালীন হামলার শিকার হয়েছেন। জানা যাচ্ছে, এই কর্মসূচি চলাকালীন এক অভিযোগকারী তাকে চড় মারে। এই সম্পূর্ণ ঘটনাটি ঘটে বুধবার বিশে অগস্ট সকালে মুখ্যমন্ত্রীর বাসভবনে সরকারি কর্মসূচির সময়। জানা গিয়েছে, এই হামলায় মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা আহত হননি। Delhi পুলিশ ইতিমধ্যেই আক্রমণকারীকে আটক করেছে। আরও জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা সেই সময় নাগরিকদের সঙ্গে কথা বলছিলেন এবং তাদের সমস্যা শুনছিলেন। এমন সময় বছর তিরিশের এক যুবক হঠাৎই এগিয়ে আসেন, মুখ্যমন্ত্রীর হাতে একটি কাগজের টুকরো দেন এবং খুব উচ্চস্বরে কথা বলতে শুরু করেন। তিনি অশ্লীল ভাষা ব্যবহার করেন, শেষ মুহূর্তে মুখ্যমন্ত্রীকে থাপ্পড় পর্যন্ত মারেন। কিন্তু কি কারণে এই কাণ্ড ঘটালেন যুবক, তা এখনো স্পষ্ট নয়। এই ঘটনা দেখিয়ে দিল যে Delhi তে মহিলা মুখ্যমন্ত্রী নিজেই নিরাপদ নন। এই ঘটনা প্রশ্ন তুলছে রাজধানীর আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়েও। উল্লেখ্য, Delhi পুলিশ সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অধীনস্থ হওয়া সত্ত্বেও এমন একটি ঘটনা সকলকে রীতিমতো স্তম্ভিত করে দিয়েছে। প্রশ্ন উঠছে যে Delhi পুলিশ স্বয়ং তাদের মুখ্যমন্ত্রীকে সুরক্ষা দিতে পারে না, তারা কিভাবে সাধারণ মানুষের সুরক্ষা নিশ্চিত করবেন? Bureau report.